আমার তোমাকে বিয়ে করা ভুল হয়েছে। করে নাও ডিভোর্স, ডিভোর্স করে নাও।
করে দিলাম। আরে যাও তো, যাও তো, এখানে ভালো লাগছে না তোমার ঘরে।
আমারও ভালো লাগছে না তোমাকে দেখতে।
হ্যাঁ, ধ্যাত তেরি কারিয়া।
সাথে আমার সংসার করার কোনো রকম কোনো ইচ্ছে নেই, আমি ডিভোর্স চাই। এত সহজে কাউকে ছেড়ে বিয়েও করা যায়, বুঝলে তো?
তো যা ইচ্ছে তাই করতে পারো। আমি আবার বিয়ে করব, আবার বাচ্চা।
এটা না, বাচ্চা শুধু আমার, বাচ্চা পাবে না। আর এটা তো
তো তুমি বলো না ইয়ার, আমায় কেন জিজ্ঞেস করছো? আমি কিছু
ভিডিও বানানোর কোনো ইচ্ছে ছিল না, বাট তোমরা অনেকেই অনেক কিছু কমেন্ট করেছো ভিডিওটা আপলোড করার পর থেকে যে আমরা কেন আলাদা হয়ে যাচ্ছি। তাই ভাবলাম যে তোমাদেরকে মানে একটুখানি ক্লিয়ার করি, কারণ এরপর থেকে তো আমি আর ভিডিও দিতে পারবো না। তাই তোমাদের সাথে আমার আর কোনোদিন মানে কথাও হবে না, দেখা তো এমনিতেও হয় না, তোমরাই যা দেখতে, তোমাদেরকে তো দেখতে পেতাম না। যাকে অনেক কথা সেগুলো আর নাই বা বললাম, কিন্তু আমরা কেন আলাদা হয়ে যাচ্ছি ভাবলাম এটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। তো বলো কেন আমরা আলাদা হয়ে যাচ্ছি?
আরে বকাও না তো আমায়, কি কি বলছো এসব?
কারণ ওরা তো জানতে চাইছে, তাই না? কি হলো বলো ওদেরকে, ওরা তো জানতে চায় কেন আমরা আলাদা হয়ে যাচ্ছি। আর এটা তো
তো তুমি বলো না ইয়ার, আমায় কেন জিজ্ঞেস করছো? আমি কিছু বলতে টলতে পারবো না,
এখানে বাচ্চা আছে, হ্যাঁ একটু আস্তে কথা বলো। সব থেকে বড় কথা হচ্ছে ওরা ভিডিও দেখছে।
আমি কিছু বলতে পারবো না, সরি। তুমি বকে না প্রিয়া, আমার দেখো সিরিয়াসলি আমার ভালো লাগছে না,
তাহলে বিয়ে করেছিলে কেন আমাকে, যখন এখন তুমি সহ্য করতে পারছো না আমাকে?
মনে হয় সেটাই আমার বড় ভুল।
ভুল তো আমার যে আমি তোমাকে বিয়ে করেছিলাম। তোমার মানে কি বলবো,
তো ওই জন্য তো বলছি চলে যাও, যাও।
তো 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 তোমার কি মনে হয় যে আমি থাকবো? আমি চলেই যাব। এত কিছু ঘরের জিনিস আছে, বাচ্চাটার জিনিস আছে, আমাকে তো গুছোতে হবে। একটু তো টাইম দাও আমাকে।
সরি, আমি পারবো না কিছু।
বললে অনেক কিছুই বলা যায়, শুধু শুধু এইসব ঝামেলা করো না। কেন আলাদা হয়ে যাচ্ছি ওদেরকে বলে দাও, ভিডিও শেষ করে দেবো। কারণ আমারও না বিশ্বাস, মানে আমারও ভালো লাগছে না ভিডিও করতে, আমার সব কিছু থেকে মন উঠে গেছে। আর দয়া করে বাচ্চার সামনে এরকম ব্যবহার করো না। আর সব থেকে বড় কথা, ওরা তোমাকে খুব ভালো একটা মানুষ হিসেবে চেনে, সেটা অ্যাটলিস্ট খারাপ করো না। এখানে এসো, আর কোলে এসো। আর তুমি এতদিন পর আমাকে এই কথাটা বলছো যে আমাকে বিয়ে করা তোমার ভুল হয়েছে?
ফিল হচ্ছে এখন, এখন সিরিয়াসলি ফিল হচ্ছে।
কেন আমি কি এমন করছি যে তোমার এটা ফিল হচ্ছে? সত্যি কথা বলতে আমারও তো এটাই ফিল হচ্ছে যে মানে আমার তোমাকে বিয়ে করা ভুল হয়েছে।
আচ্ছা।
আর এখন না চেয়েও মানে কিছু করতে পারছি না, শুধুমাত্র বাচ্চাটার জন্য।
ভালো, খুব ভালো।
এবার এত কথা না বলে বলে দাও।
কি বলবো, কি বলবো, মানে সব কথা সবাইকে সবকিছু বলতে হয় নাকি? বলে দেবো।
হ্যাঁ অবশ্যই বলতে হবে, অবশ্যই বলতে হবে।
রাগাচ্ছ আমায়
এখান থেকেই আমার দুটো পয়সা আসে। আজ আমি তোমার কাছ থেকে চলে যাব, ঠিক আছে? তারপর আমি কি খাবো, আর মেয়েকে কি খাওয়াবো? তখন তো
কেন? কার কাছে যাবে তুমি? খাওয়াতে পারবে না?
এইটুকু বাচ্চাকে রেখে না বাইরে কাজ করা এখন সম্ভব না, তাই আমাকে ঘরে বসেই যা করার করতে হবে। আর হয়তো ভিডিওর থেকে হয়তো 2-4 পয়সা আসলে আমি হয়তো নিজেও খেতে পারবো, কেউ খাওয়াতে পারবো। আর পরে যখন আমি ভিডিও করবো একা একা, তখন তোরা জিজ্ঞেস করবে যে দাদা ভাই কোথায়, কি হয়েছে, তখন আমি কি বলবো?
যাও যাও যাও।
এর থেকে ভালো যাওয়ার আগে আমি বলে দিই সবাইকে যে কেন আমরা ছেড়ে দিচ্ছি, মানে কেন আমাদের ডিভোর্স হয়ে যাচ্ছে।
আর তুমি কি জানছো তোরা ঝগড়া হয়েছে, আর ফির কি নিবে?
এত ইজি সবকিছু। তাহলে
এত ইজি না, অনেক দিন ধরে গেলে সহ্য করছি, ঠিক আছে?
অনেকদিন ধরে তুমি কি সহ্য করছো, অনেকদিন ধরে আমি সহ্য করছি, ঠিক আছে? তুমি কি চাইছো যে সবার সামনে মুখ খুলে দিই, সবাইকে সবকিছু বলে দিই? চাইলে তো আমি ভিডিও
তো বলো না ইয়ার, বলো।
তো বলতেই তো বসেছি, বলতেই তো বসেছি, তাহলে বলছো না কেন এখন? বলো প্লিজ। এটা না, বাচ্চা শুধু আমার, বাচ্চা পাবে না।
বাচ্চা আমারও, হ্যাঁ,
জানি তোমারও, কিন্তু আমি তোমার ভরসায় বাচ্চাকে রেখে যেতে পারবো না, ওকে প্লিজ হাত দেবে না।
এখনকার মতো তো দাও আমায়।
আচ্ছা এত সহজে বাচ্চাকেও ছেড়ে দিচ্ছ, ছি। না তুমি বাচ্চা পাবে না। তুমি ভাবলে কি করে যে ওকে আমার কাছ থেকে তুমি নিয়ে নেবে? অনেক কষ্ট করে না ওকে আমি জন্ম দিয়েছি, ঠিক আছে? বাচ্চাটা শুধুমাত্র আমার, বাচ্চাটা তোমার সেটা আমি জানি, কিন্তু ওর এখন তোমার কোনো অধিকার নেই।
বাচ্চাটা আমারও, হ্যাঁ, ওর যত্ন আমিও নিয়েছি।
আমার প্রতি কোনো অধিকার নেই, মানে আমার বাচ্চার প্রতিও কোনো অধিকার নেই। মাম্মা
তো তুমি কি ভাবছো আমি বাচ্চা নিতে পারবো না? আমি আবার বিয়ে করব, আবার বাচ্চা নেবো, হ্যাঁ, আবার তার যত্ন নেবো, হ্যাঁ সত্যি তাই।
ও সত্যি? বাহ, আসল রূপ, আসল রূপ।
কি তুমি তাই মানছো না?
তার মানে আমি যা ভাবছিলাম, সন্দেহ করছিলাম সেটাই সত্যি।
তুমি বলতে পারো। কেন?
এত সহজে কাউকে ছেড়ে বিয়েও করা যায়, বুঝলে তো?
আমার যা ইচ্ছে তাই করতে পারো। হুম।
সত্যি জানতাম না, সত্যি জানতাম না।
পাপ্পা আসবে? পাপ্পা
সব থেকে খারাপ কি লাগছে জানো? বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে।
জাস্ট গেট আপ, চলে যাও।
তুমি কি মজা করছো আমার সাথে? চলেই যাব, থাকবো না, থাকার কোনো ইচ্ছে নেই তোমার সাথে, আমার সংসার করার কোনো রকম কোনো ইচ্ছে নেই। আমি ডিভোর্স চাই। হ্যাঁ অবশ্য ডিভোর্স তুমিই বলেছো, তুমি চাও, তো আমিও ডিভোর্স চাই। আমার বিয়ে করাটাই ভুল হয়েছিল।
আরে যাও তো তুমি, আমি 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 এখন ডাকছি ডিভোর্স পেপার এনেছি, প্লিজ তুমি সাইন করে দিলে।
হ্যাঁ করে নাও ডিভোর্স, ডিভোর্স করে নাও, আমারও ভালো লাগছে না তোমাকে দেখতে।
আরে যাও তো, যাও তো, এখানে ভালো লাগছে না তোমার ঘরে। হ্যাঁ ভ্রাত তরিকা ইয়ার চুপ করো তো।
তুমি চুপ করো।
প্র্যাঙ্ক।
প্র্যাঙ্ক। এই নাও তোমার বাচ্চা, তুমি নাও।
মাম্মা মাম্মা, তোমার তো বাচ্চাকে নেবো, বউ তো আসবে আমার কাছে। ও আমার সোনা গো আমার।
মামা বলে দাও সবাইকে প্র্যাঙ্ক, প্র্যাঙ্ক।
বলে তো, বলে তো, বলে তো, বলে তো, বলে প্র্যাঙ্ক হয়ে গেল তোমাদের সাথে।
তোমরা সবাই প্র্যাঙ্ক হয়ে গেলে।
হ্যাঁ এবার মেন পয়েন্টে আসি। হ্যাঁ
আচ্ছা এক মিনিট, কি ডিভোর্স নেবে আমার সাথে? আমাকে
ওরে শোনা, তা পারি তোমাকে, তোমাকে ছেড়ে তুমি আমাকে সাথে থাকতে পারবে? আমি তোমাকে সাথে থাকতে পারবো? আর তুমি কি ভাবলে? আগে একটু জন হলে হয়তো 0.00001% তো ভাবনা চিন্তা আসতো যে ঠিক আছে করা যেতে পারে, কিন্তু আফটার বেবি তো মনে হয় ওই পার্সেন্টটাও মিটে গেছে, বুঝলে তো?
সত্যি? বাট আমি কিন্তু সিরিয়াস ছিলাম।
হ্যাঁ ওরে
যাকগে, মানে তোমাদের মনে হলো কি করেছে আমরা সত্যি আলাদা হয়ে যাচ্ছি, এটা আমাদের প্রাণ থাকতে কোনোদিনও সম্ভব না, তাই তো?
দেখো, অ্যাকচুয়ালি গড না চাই এরকম কোনোদিন কিছু হোক, বাট মনে হচ্ছে না যে আমরা যতদিন আছি, হ্যাঁ মানে মৃত্যু ছাড়া মনে হচ্ছে না আমাদের কেউ আর আলাদা করতে পারবে বলে।
হুম হুম
হুম হুম দেখো আমরা অনেক আমাদের এই রিলেশনশিপ নিয়ে অনেক লড়াই করেছি, অনেক লড়াই করেছি, ঠিক আছে, তারপরেও কিন্তু আমরা এখানে আছি।
পারলে একমাত্র গড পারবে, তাছাড়া কেউ না।
হ্যাঁ তো এত সহজে কাউকে ছাড়া, তোমরা নিশ্চয়ই জানো যে একে অপরকে আমরা কতটা ভালোবাসি।
অনেকে বিশ্বাসও করেনি জানো, অনেকে কি মানে একটা কমেন্ট দেখলাম আমি লিখে, শোনো না, একজন কমেন্ট করেছে বলছে হ্যাঁ জানি তোমরা আলাদা ফ্ল্যাট নিচ্ছ তাই না গো।
হ্যাঁ অনেক কমেন্ট করেছে, হ্যাঁ অনেকে এরকম বলেছে। হ্যাঁ চলো কিছু কমেন্ট গুলো পড়ি আমরা।
হ্যাঁ শোনো, ওই বলে দিই যে ওই ভিডিওতে যারা যারা কমেন্ট করেছিলে, কি কি কমেন্ট করেছিলে, সব রকম নেগেটিভ পজিটিভ সব ভালো সব।
হ্যাঁ হুম কি কি সব রকম নেগেটিভ পজিটিভ সবই। হুম
দাঁড়াও ফোনটা কই, তোমার ফোনে খোলা আছে নিশ্চয়?
এটা অফ করে দাও। হ্যাঁ নুরুজ্জামান মোল্লা মেবি অনেকের আইডি থেকে দেখে, নিজস্ব আইডি থেকে দেখে না হয়তো, ঠিক আছে।
নামটা আচ্ছা আইডি বাবারে অনেক বড় তো
তো সে বলেছে, দিদি স্বামী স্ত্রী ঝগড়াঝাটি সবারই হয়, হ্যাঁ কম বেশি ধৈর্যের ফল মিষ্টি হয়, জানো তো, ধৈর্য থাকো, বাপের বাড়ি যেও না, একটা বাচ্চা তোমার এমনি হাসি খুশিতে যাবে, বাপের বাড়ি ঝগড়া করে যেও না, এতে অশান্তি বাড়বে, স্বামী ঝগড়া করবে আমার কাছে টানবে, আমারও ঝগড়া হয়।
সবাই।
সত্যি কথা বলছি, এই তো 4-5 দিন আগে, যাই হোক আমি এটা বলছি না, ওটা ওদের ওটা পার্সোনাল ম্যাটার, ঠিক আছে।
পার্সোনাল। আচ্ছা, ও যখন লিখেছে তখন
যাই হোক, তখন শেষের দিকে বলেছে শুনেছি নাকি ধৈর্যের ফল মিষ্টি হয়, ভালো থেকো সুখে থেকো, দোয়া করি গডের কাছে, ঠিক আছে। এই কমেন্টটা যাই হোক সত্যি খুব ভালো লাগলো। আর প্রথম কথা, পজিটিভ কমেন্ট আছে।
হ্যাঁ খুব পজিটিভ
আমি প্রথম কথা বলে দিই, মানে অনেকে এরকম কমেন্ট করেছে যে বাপের বাড়ি চলে যাচ্ছে বা ফ্ল্যাট নিচ্ছে, তাই জন্য এইসবগুলো নাটক ন্যাকামো এগুলো এগুলো করছে, ঠিক আছে। বাট এগুলো একদমই না। আমরা অনেকদিন আগে থেকে ভেবে আছি তোমাদের সাথে প্র্যাঙ্ক করবো।
প্র্যাঙ্ক করব।
যখন আমরা ভাবলাম যে প্র্যাঙ্ক করবো, সে সময় কিন্তু প্রিয়া কিন্তু সে সময় প্রেগনেন্ট হয়ে গেল, ঠিক আছে। তারপরে না সেই প্র্যাঙ্কটা করা হলো না, দিয়ে যে ভাবছি ভাবছি করবো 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 করা হয় না। যাই হোক এখন তো একটু মনে হলো তাই একটু প্র্যাঙ্কটা করলাম।
এবার নেক্সট কমেন্ট পড়ি।
হ্যাঁ
আনিশা রয় লিখেছে, এত ন্যাকা কেন, এইরকম নাটক করবে একদিন সত্যি সত্যি ছাড়াছাড়ি হয়ে যাবে। মানে ও পুরো কনফার্ম যে আমাদের কিচ্ছু হয়নি, আমরা নাটক করছি।
হ্যাঁ সত্যি তাই, ও সত্যি ওরা বুঝে গেছে যে প্র্যাঙ্ক করছি।
এবার পরেরটা তুমি পড়ো।
দাও আমি আঙুলটা পারবো না।
অ্যাকচুয়ালি কমেন্টগুলো আমরা আগে স্ক্রিনশট নিয়ে রাখিনি, এখন র্যান্ডম দেখছি, তাই আর কি একটু প্রবলেম হচ্ছে।
তারপর অনেকে এরকমও কমেন্ট করেছে যে আপু তোমাদের ভিডিও আমি রোজ দেখি, তা তোমাদের ভিডিও দেখতে ভালো লাগে, খুব সুন্দর লাগে, প্লিজ ভিডিও বানানো ছাড়বে না, তোমাদের খুব মিস করবো। সত্যি কথা বলতে তোমাদের কমেন্ট পড়াটাকে আমরা খুব মিস করবো, সত্যি কথা বলছি।
আমি যা দেখলাম মানে তোমরা সত্যি অনেক মানে ব্যাপারটাকে না সিরিয়াসলি নাওনি, ঠিক আছে, তাও হয়তো অনেকে কমেন্ট করেছে, বাট সিরিয়াস ভাবে কিন্তু কেউ কিন্তু কমেন্ট করেনি সত্যি, মানে আমাদের কিছু খারাপ কিছু একটা হচ্ছে। তো এটা ভালো লাগলো যে আমাদের দুজনকে কতটা ওরা বিশ্বাস করে, ভাবো যে ওরা কিন্তু কনফিডেন্স যে এদের মধ্যে কিচ্ছু হয়নি।
হ্যাঁ হ্যাঁ
আমরা কিন্তু এর আগে কোনোদিনও প্র্যাঙ্ক ভিডিও করিনি, বাট তারপরেও কিন্তু তোমরা এত কনফিডেন্স, মানে আমরা হয়তো নিজেরাও এত কনফিডেন্স না, না না মিথ্যে কথা, আমরা অনেক কনফিডেন্স, আমাদের রিলেশনশিপ অনেক স্ট্রং। বাট তোমরা একটা বাইরের মানুষ, দেখো বাইরের মানুষ বললাম বলে খারাপ ভেবো না, বাইরের মানুষ বলতে দেখো তোমরা তো আমাদেরকে পার্সোনালি চেনো না, আমরা যেটুকু দেখাই সেইটুকুই দেখো, তার জন্যই বাইরের মানুষ বললাম। বাট এটা বলার জন্য আমি সরি চাইছি, তোমরা বাইরের হলেও অনেক কাছের, মানে কাছের যারা মানুষ আছে তাদের থেকেও তোমরা অনেক বেশি কাছের। তো তোমরা এতটা কনফিডেন্স আমাদের রিলেশনশিপটাকে নিয়ে, আমরা সত্যি মানে কি বলবো, প্রাউড ফিল হচ্ছে না?
সত্যি তাই ভালো লাগে, ইস্যু করে দিল।
ইস্যু করে দিল, তোমার ফোনও এসেছে।
তার একজন লিখেছে কেন নাটক করো দিদি, এইসব মিথ্যা বলে বোকা বানাচ্ছ আমাদেরকে।
এটা তো মানতে হবে, আমার যারা সাবস্ক্রাইবার আছে তারা মানে এত বেশি চালাক, প্রচুর চালাক। এখানে তো অনেক বড় একটা কমেন্ট করেছে, প্লিজ প্লিজ লিখে কি বলছে না, আমি বলতে চাইছি তোমরা আলাদা হয়ে যাচ্ছ এমন দেখাচ্ছ, মনে খুব দুঃখ, তবে তবুও তুমি মেকআপ করতে ভোলোনি।
সত্যি তাই। হ্যাঁ কেন করে আমিনা খাতুন লিখেছে, কি হয়েছে প্লিজ বলো দিদি, তোমাদের ভিডিও না দেখলে আমার একদম ভালো লাগে না, প্রতিদিন তোমাদের ভিডিও না দেখলে আমার একদমই দিনগুলো কেন ভালো ভালো লাগে না, এরকম কমেন্ট লিখেছে। Thank you, thank you so much Amina Khatun. একজন লিখেছে রানী মণ্ডল, বলছে দিদি আমি তো কান্না করে ফেলেছি, প্লিজ তুমি ভিডিও দাও দিদি, মনের কথাটা বলো, কি হয়েছে এইসব।
তো ভিডিওটা তাহলে শেষ করা যাক।
হ্যাঁ চলো ভিডিওটা আমরা এই পর্যন্তই রাখি, ঠিক আছে? প্রথম ইন্ট্রোডাকশন দেওয়া হয়নি, তো আবার এখন আমি ইন্ট্রোডাকশন দিয়ে নিই, ফোনটা একটু কাছে নিয়ে নিই। তো হ্যাঁ, সরি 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 পাপ্পা, না ধর।
আর আমি হাতটা দিয়ে দিই। ও ও ও
হ্যালো গাইজ, হ্যালো কি হ্যালো গাইজ তো বলো তো, হ্যালো সবাইকে,
হাই, হ্যালো সবাইকে, আমি প্রিয়া এন্ড আমাদের পুচকে সোনা আনায়া।
অ্যান্ড আমি আক্কি। এখন আমরা তিনজন হয়ে গেছি, তাই না? তো
তোমরা কি আর কেউ প্র্যাঙ্ক ভিডিও দেখতে চাও?
না আমার ইচ্ছে করে না প্র্যাঙ্ক প্র্যাঙ্ক করতে আমার, সত্যি বলছি।
আচ্ছা, তোমাদের যদি ডিমান্ড থাকে তাহলে আমরা ভেবে দেখবো একবার।
হ্যাঁ
তাছাড়া প্র্যাঙ্ক ভিডিও আমারও সেরকম খুব বেশি একটা ইচ্ছে নেই। এবার ওরা যদি বলে যে প্র্যাঙ্ক ভিডিও দাও দাও, তখন কি করবে?
প্লিজ এরকম কিছু আমার অ্যাকচুয়ালি পছন্দ না আমার, ঠিক আছে?
ঠিক আছে, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
হ্যাঁ আরেকটা জিনিস ভুলে গেছি আমি,
ভালো লাগলে বলতে দেয় না আমাকে, বলো।
আরেকটা জিনিস ব্যাপারটা ছিল, একটা কমেন্ট আমি খুঁজে পেলাম না সেই কমেন্টটা। তো একজন কমেন্ট দেখেছিলাম আমি যে হাজবেন্ডই ভিডিও করে দিচ্ছে কত ন্যাকামো, হ্যাঁ ঝগড়া ভিডিওটা। দেখো আমি একটা কথা বলি, এখনো কিন্তু আমি ফোন ধরাচ্ছি না, ও ধরাচ্ছে না, আমাদের বাড়িতে কেউ আছে, ঠিক আছে?
আচ্ছা, তাহলে কে ধরে আছে বলো? তাহলে কে ধরে আছে?
ব্যাপারটা তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই আমি। তোমরা এই জিনিসটা দেখো, এই যে আমরা এই স্ট্যান্ডে আমরা ভিডিও করি, বুঝলে তো?
এই যে স্ট্যান্ড এটা,
এই স্ট্যান্ডে আমরা ভিডিও করি।
আর ওটা কিন্তু ইয়ে আয়না, বুঝলে তো, বড় দেখিয়ে দাও।
হ্যাঁ এটা যেটা আছে এটা আয়না কিন্তু, হ্যাঁ এটা হচ্ছে আয়না, আর আমরা এই স্ট্যান্ডে ভিডিও করি, বুঝলে তো? আমাদের কাউকে লাগে না যে হ্যাঁ ও থাকলে আমাদের ভিডিও সামথিং কিছু না, সেরকম কিছু না।
আমিও দেখেছি এটা, অনেকে বলে যে কে তোমাকে ক্যামেরা ধরে দেয়, ইয়ে ধরে দেয়। তো আমরা এই ট্রাইপডে ভিডিও করি। তো এই ট্রাইপডের লিঙ্কটা তোমাদেরকে আমি হচ্ছে ইয়েতে ট্যাগ করে আগে ট্যাগ করে দেবো, ওখান থেকে তোমরা এটা নিতে পারো, মানে কিনতে পারো।
Tata, bye bye, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, and comment positive positive comment করো, আমাদের ভীষণ ভালো লাগে কমেন্ট করতে।
Bye bye. অ্যান্ড আমাদের জন্য খুব বেশি প্রে করো, আর আমাদের দুজনের জন্য প্রে না করলেও আমাদের সোনার জন্য প্রে করো।
আমাদের শোনার জন্য। So bye, tata করে দাও, টাটা টাটা, তুমি দু হাত রাইট করে দাও, যাও যাও যাও, তুমি টাটা বলো সবাইকে, বলে হ্যালো দিদিমণিগুলো সব, বলে হ্যালো মাসিরা, বলে হ্যালো মাসিরা, বাই।
tata, bye বাই। যাও আজকে তুমি ভিডিও এন্ড করো, ওকে ভিডিও এন্ড করো আজকে। এই যে তাকাও একটু, তাকাও একটু, তাকাও। এই যে টেনে নিয়েছে।
তুমি বলো না, আমাকে কেন জিজ্ঞেস করছো তুমি?
স্বাভাবিক ওরা এতদিন ধরে আমাদের ভিডিও।
তো তুমি চলো।
আর হাসিও না। অনেকদিন ধরে না তুমি সহ্য করছো না, অনেকদিন ধরে আমিও সহ্য করছি। তুমি কি ভাবছো যে মুখ খুলি সবার সামনে? কেন হাসলে? দূর করবোই না। প্লিজ, এটা অধিকার দূর ব্যাং যখনই
অ্যানুমানি ফ্যানুমানি কিছু দিতে পারবো না, আমার কাছে টাকাটুকু নেই কিছু।